নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কিরম আছেন? আমি আপনাদের ভাই খুব ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করতেছি। সকালে বানাইলাম টিফিন, চা আর পাউরুটি সেকা। তো আজকে হইল রবিবার, লোকনাথ বাবার তিরোধান তিথি। তো আজকে যাবো আমরা লগের বাড়িত অন্নভোগের রান্না করানোর লিগে। তো আগে আমি চাটা খাইয়া লাইতেছি, চাটা খাইয়া এরপরে আমি যাবো তার বাড়িত। সকালে উইঠা স্নান কইরা ঘরো পূজা দিয়া লাইছি। তো আমি আর মা অখন খাইতাছি চা। ওই তো চাটা খাইয়া রেডি হইলাম গা। অখন দিমু দরজার তালা, তালা দিয়া যামগা তারার বাড়িত। তো আয়া পড়লাম তারার বাড়ি। তারা সবাই ভোগের ফল টল কাটতাছে, ভোগ টোগ বানাইতাছে। আর এদিকে ঠাকুর মশাই আয়া পড়ছে, ঘট টট স্থাপন করে লাইছে। দর্শন করেন আপনারা সবাই বাবা লোকনাথরে। রণে বনে জঙ্গলে যেখানেই থাকেন বাবারে স্মরণ করে বাবা রক্ষা করবো। তো আমার এদিকে অন্নভোগের রান্না মোটামুটি রেডি, টক, বুটের ডাইল, এদিকে পায়েস বয়াইলাম, এদিকে পনির আলু মটরের লেগে আলু ভাজতেছি, সব রেডি করে রাখছি। আর এদিকে আমার একটা দিদি শাক কাইট্টা দিতেছে। এই যে সকালে একবার সিদ্ধ অন্ন ভোগ হইছে, তারপরে আবার দুপুরের ভোগের লেগে রেডি করতেছি, সব জমতাইশ করে রেডি করতেছি, কারণ 11:30টার মধ্যে ভোগ লাগাইলাম লাগবো। আর ঘরের মধ্যে যেই গরম, আমার এমনি সিদ্ধ বানাই লিছে। আর বাইরে যে রৌদ্র, সর্বনাশ সর্বনাশ। এদিকে আবার ঠাকুর মশাই যজ্ঞ আগুন ধরাই দিল। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, এই ভব নদীর তুমি কান্ডারি, এই ভব নদীর তুমি কান্ডারি।
তোমার বক্তব্য কো?
না, কইছি, সবাইরে পান টান খাওয়ামু, রং টং দিয়া পান টান খাওয়াইয়া তারপরে বাড়ি।
পানের কথা
কিছু কইবা?
কিছু নাই আমার।
এই শানি মুখের ভিতরে রস করবো না।
বইছে সুন্দর করে।
কিছু কইবা?
কিচ্ছু কওনের নাই।
কিছু কওনের নাই।
পূজা শেষ হইছে।
তো এদিকে ঠাকুর মশাই আরতিও শুরু করে দিছে, আরতি হইতাছে। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হইব পরের আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।